উনিশে জুলাই উনিশে জুলাই ছবি বুদ্ধি পেয়ে যাচ্ছে আর কয়েকদিনের অপেক্ষা এবং সেখানে সব কিছু বলতে বাস্তবে কার ভালো সবথেকে রান্না কে বেশি পড়তো

তোমার আমার আমার সবচেয়ে নিহারিকা শোন স্মার্ট একটা মেয়ে কিন্তু একটা রিজর্টের তার সাফার করে সে যেটা হচ্ছে খুব একটা ইজিলি ওপেন আপ করতে পারে না এবং এই যে বারবার বলছি আমার আজকের জেনারেশন রিলেট করতে পারবে এরকমই একটা গল্প যেখানে এই রিজর্টের নিয়ে তার পক্ষে কাজ করা বা কোনো সম্পর্কে ধরানো খুব কঠিন একটা ব্যাপার তো সেই জিনিসটাকে তারা অ্যাজ আ কাপল অ্যাজ ফ্রেন্ডস অ্যাজ